সারা দেশে কোটা আন্দোলন পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করছে, সংঘর্ষের ঘটনা চারিদিক থেকেই আসছে এবং আজকে শোনা যাচ্ছে যে পাঁচজন ছাত্র মারা গেছেন এরকম শোনা যাচ্ছে, যদিও ব্যাপারটা এখনও পরিষ্কার বিবৃতির মাধ্যমে আসেনি, পুলিশের পক্ষ থেকে সেরকম কোনো বিবৃতি দেয়া হয়নি। এরই মাঝে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের নেতাদের পদত্যাগের খবর আসছে। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তারা পদত্যাগ করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই সংখ্যা শতাধিক পেরিয়ে গেছে। সেটা নিয়ে আলোচনা করব দর্শক এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম কোটা আন্দোলন এবং ছাত্রলীগের পদত্যাগ। ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের বিভিন্ন দায়িত্বে থাকা এরকম শতাধিক নেতাকর্মী পদত্যাগ করেছেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। আনুষ্ঠানিক দলের কাছে কোনো পদত্যাগপত্র জমা না দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নানা রকম কথা লিখেছেন যে এই ছাত্রলীগ আমরা করতে চাই না। অনেকে আবার মাননীয় প্রধানমন্ত্রীর কথার প্রতিবাদে পদত্যাগ করছেন, সে কথাও বলেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অন্তত ছয় জনের পদত্যাগের খবর গণমাধ্যম জানাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই সংখ্যা শতাধিক, এমনটাও গণমাধ্যম জানাচ্ছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এরকম খবর আসছে, পলিটেকনিক থেকে এরকম খবর আসছে। এর মাঝে আজকে ঢাকাসহ সারা দেশে সড়ক অবরোধ সহ অনেক কিছু হয়েছে। গতকালকে যে সংঘর্ষ হয়েছে সেটা আর আজকে আরও ব্যাপক আকারে হয়েছে এবং আজকে পুলিশকে মারমুখী ভাবেই দেখা গেছে। এই যে সারা দেশে এই যে মারমুখী পুলিশ মারমুখী অবস্থায় যাচ্ছে, গত রাতে হঠাৎ করেই একটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা লাইভ চোখে পড়ছিল, সেখানে কোটা বিরোধী যারা তারা এক জায়গায় সমবেত হয়েছে, সেখানে আক্রমণ হচ্ছে। সেই লাইভ থেকে বারবার বলার চেষ্টা হচ্ছে একাত্তরের মতো এখানে গণহত্যা হচ্ছে। আমার মনে হয় যে এই যে আন্দোলন এবং আন্দোলনের সংঘর্ষ, এই ব্যাপারটাকে ফেসবুক আরও বেশি বাড়িয়ে তুলছে। ফেসবুকের মাধ্যমে নানা রকমের প্রচার প্রোপাগান্ডা, প্রচার যখন হয় তখন প্রোপাগান্ডাও হয়। হ্যাঁ, কিছু তো সত্য রয়েছেই, সত্যের ফাঁক গলিয়ে কিছু রং লাগানো মিথ্যা দিয়ে মানুষকে আরও বেশি আক্রমণাত্মক করে ফেলা সম্ভব। সেই সেই রকম সুযোগ সন্ধানী মানুষের সংখ্যা তো আর আমাদের সমাজে কম নয়। সেই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। কিন্তু এখন একটা প্রশ্ন সামনে এসেছে, সেটা হচ্ছে যে ছাত্রলীগ যে গতকালকে যে অ্যাটাকিং মোডে গিয়েছিল এবং ছাত্রলীগের পরে আজকে পুলিশ যে অ্যাটাকিং মোডে গিয়েছিল, সেটা কি সরকার ঠিক করলো কিনা, এবং আজকে যদি সত্যি পাঁচজন মারা যেয়ে থাকে তাহলে এই আন্দোলনের গতি প্রকৃতি আসলে কোন দিকে যাবে, কি অবস্থায় যাবে দেশের অবস্থা, সরকার কিভাবে এটাকে মোকাবেলা করবে, সরকার এই অ্যাটাক অ্যাটাকিং মুডে গিয়ে সঠিক সিদ্ধান্ত নিল নাকি ভুল সিদ্ধান্ত নিল, এরকম নানা আলোচনা রয়েছে। ফেসবুকে তারকাদের আমরা দেখছি নানা রকম বিবৃতি দিতে, এমনকি পরীমনির মতো তারকা ফেসবুকে বলেছেন যারা এই এরকম মুহূর্তে চুপ করে থাকে তারা মুনাফিক, এরকম কথাও বলেছেন। সালমান মুক্তাদিরকে বলতে শুনেছি যাদের থাকার জায়গা নেই, যা যাদের হলে ঢুকতে দেয়া হচ্ছে না তাদের জন্য আমি জায়গা করে দেব, আমার বাসায় এসে থাকবে, আমার বাসায় এসে থাক, মানে এরকম কারো কোনো অভাব অভিযোগ থাকলে সেগুলোর জন্য আমি প্রস্তুত রয়েছি, এরকমভাবে নানা রকম বিবৃতি আসছে। আবার অভিনয় শিল্পী সংঘ থেকে আমরা এরকম একটা বিবৃতিও দেখেছি যে ছাত্ররা কোটা বিরোধী আন্দোলনরতরা যখন নিজেদেরকে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, স্বাধীনতার সেই মহান স্লোগানকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে যখন নিজেদেরকে রাজাকার ঘোষণা করলো, এরকম আলোচনা হয়েছে। যদিও পরের দিনই সেটা তারা পাল্টে অন্য স্লোগানে গিয়েছে সমালোচনার মুখে, সেটাকে প্রতিবাদ জানিয়েছে তারা। আমি কে আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, স্বাধীনতা যুদ্ধের মহান এবং জনপ্রিয় একটা স্লোগান ছিল, সেই স্লোগানের বিরুদ্ধে গিয়ে যারা নিজেদেরকে রাজাকার দাবি করে তাদের পক্ষে কোনোভাবেই কথা বলা যায় না, এরকম বিবৃতিও অভিনয় শিল্পী সংঘকে দিতে দেখা গেছে। সাধারণ সম্পাদক রওনক হাসান এবং সভাপতি আহসান হাবিব নাসিমের স্বাক্ষরিত বিবৃতিতে আমরা দেখেছি। সব মিলিয়ে তারকা সহ আবার এমন পরিস্থিতিও দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা জনপ্রিয় তারা কেন চুপ করে আছে, ক্রিকেটাররা যারা বাংলাদেশের তারকা ক্রিকেটার তারা কেন চুপ করে আছেন, এরকম ট্যাগ লাগিয়ে ফেসবুকে নানা ধরনের প্রচার প্রচারণা চলছে। সব মিলিয়ে পরিস্থিতি যে উত্তপ্ত এবং চরম পর্যায়ে চলে গেছে এটা অস্বীকার করার কোনো কারণ নেই। প্রশ্ন শুধু একটাই, সেটা হচ্ছে যে এই পরিস্থিতিতে অনেকে বলছেন যে এখানে রাজনৈতিক ফায়দা লোটার জন্য তৃতীয় পক্ষ ঢুকে গেছে এবং এর মাঝে রাজনীতি ঢুকে গেছে, এটা আর কোটা আন্দোলন নেই, এটা এখন সরকার পতনের আন্দোলনের উস্কানিতে চলে গেছে। সব কিছুই শোনা যাচ্ছে, সব আলোচনাই হচ্ছে, কিন্তু সঠিক কোনটা হচ্ছে, পুরোটাই ভুল হচ্ছে কিনা, এখন এখনও যে পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে কামব্যাক করার ওয়েটা আসলে কি, সরকার কতটা অনড় অবস্থানে থাকবে নাকি কিছুটা ছাড় দেবে, কোটা আন্দোলনকারীরা অনড় অবস্থানে থাকবে নাকি কিছুটা ছাড় দেবে, এই আলোচনাগুলোর মাঝে আমরাও আসলে খুঁজে ফিরছি আসল পথটা কি। আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সেই মতামতগুলোকে নিয়ে আমরা হয়তো আর একটা ভিডিওতে পর্যালোচনা করতে পারি। তবে যেটাই হোক না কেন, আমরা চাই একটা সুস্থ বাংলাদেশ, যে বাংলাদেশে সবাই শান্তির মাধ্যমে বাস করবে। আমরা শান্তিতে থাকতে চাই, আমরা কোনো বিশৃঙ্খলতা চাই না অবশ্যই।